তো কালকে দেবের জন্মদিন গেছে, তো সেই একটা মানে কালকে দেবের জন্মদিনে অলরেডি কটা সিনেমা ছিল, নতুন সিনেমা ছিল বেবিজন, তার সাথে সন্তান ছিল, তার সাথে কি বলে জানো পাঁচ নম্বর সম্প্রময় লেন ছিল, তার সাথে আরেকটা সিনেমা যেটা ছিল চালচিত্র, এমনকি পুষ্পাও ছিল। এতগুলো সিনেমা ছিল। তো কি হয়েছে এখানে? এই এর মধ্যে কি Khadaan বিজনেস করতে পেরেছে? কি মনে হচ্ছে, পারবে কি? পেরেছে কি কালকে? কি করেছে কালকে? হ্যাঁ, কি তোমার নিচে জানাও, কমেন্টস করে শেয়ার করে ভিডিওটা। কালকে রেকর্ড করে দিয়েছে Khadaan, রেকর্ড করে দিয়েছে। মানে এরকম এরকম হলিডে বা এরকম জন্মদিন দেবের জীবনেও আগে করে না আসে। দেব পঁচিশে ডিসেম্বর প্রতিবারই সিনেমা রিলিজ করে, কিন্তু দেব নিজেও অবাক হয়ে গেছে যে এরকম উইক মানে হতে পারে। কালকে যে বক্স অফিস কালেকশনটা দেব করে, দেবের সিনেমা Khadaan করেছে, মানে বাংলা সিনেমার ইতিহাসে রেকর্ড করে দিয়েছে। যদি Khadaan এভাবে চলতে থাকে, ভিডিও শেষে বলবো কত অ্যাপ্রক্স বক্স অফিস কালেকশন কালকে করেছে, মানে তোমরা দেখেও নিতে পারো গিয়ে, আমার কথা না, তোমরা ইউটিউব ঘেটে অন্য জায়গায় গুগল ঘেটে দেখে নিতে পারো। তো তার আগে কিছু বকবক করে নি, শুনতে তো হবে। শোনো, যেটা বলছি যে গুরুত্বপূর্ণ কথা কিছু বলবো। কালকে মেন কথা, Khadaan শো প্রচুর কম পেয়েছে, শো প্রচুর কম পেয়েছে, কিন্তু যে কটা পেয়েছে সেই কটাই প্রায় সবই হাউসফুল। মানে এরকম কোনো বাংলা কমার্শিয়াল সিনেমা সব শো হাউসফুল খুব দেখা যায়নি এরকম আগে। তো যাই হোক, এইটা একটা বড় ব্যাপার। আর মেন কথা কালকে যেটা হয়েছে, কালকে তোমার সিঙ্গেল স্ক্রিনগুলো অলরেডি পুরো হাউসফুল গেছে, সিঙ্গেল স্ক্রিনও হাউসফুল গেছে, কলকাতার মাল্টিপ্লেক্স সিঙ্গেল স্ক্রিন সব হাউসফুল কালকে। কালকে এমনও জায়গা আছে আমি শুনেছি টিকিটই নাকি পাওয়া যাচ্ছে না, আমার কাছে খবর এসেছে যে টিকিট পাওয়া যাচ্ছে না, মারা মারামারি অব্দি হয়েছে টিকিট নিয়ে। তো অ্যাপ্রক্সিমেট কালকে যেটা হয়েছে, প্রথমে বলছি বেবিজনের কথা। বেবিজন একদম সুপার ফ্লপ, মানে কলকাতায় দাঁড়াতেই পারছে না Khadaan, সন্তান, সন্তানের পাশেও দাঁড়াতে পারছে না বেবিজন, কেউ দেখার ইন্টারেস্টই নেই, কেউ কেউ কথা বরুণ ধাওয়ানকে কেউ দেখতে চায় না। আর দু নম্বর কথা, পাঁচ নম্বর স্বপ্নময় লেন কালকে কিন্তু খুব ভালো ফল করেছে, যেটা আমি দেখেছি। ওদেরও দু তিন মানে ছোটো বাজেটের সিনেমা হলেও দু তিনটে শো কিন্তু ওদের হাউসফুল গেছে, তার মানে লোক ওটাও দেখতে চাইছে, ওটাও যদি বেশি শো পেতে হয় তো আরও লোক দেখতো। তারপরে চালচিত্রও কালকে খুব ভালো গেছে, রেসপন্স দিয়েছে। আর খা আর সন্তান কিন্তু একদম খাদানের ঘাড়ে ঘাড়ে নিঃশ্বাস ফেলছে, সন্তান কিন্তু খুব একটা খারাপ দিচ্ছে না, খুব একটা কিন্তু পিছিয়ে নেই, খাদানের কিন্তু ঘাড়ে ঘাড়ে আছে সন্তান, এটা কিন্তু মানতেই হবে। তো যাই হোক, তো পাঁচ দিনে প্রথম অবধি আমি যেটা কালেকশন দেব ভেঞ্চার্স থেকে দিয়েছিল পাঁচ পয়েন্ট দশ কোটি টাকার কালেকশন দিয়েছে। ওরা অলরেডি তোমরা দেবের পেজ থেকে দেখতেই পেরেছো, আমি আলাদা করে এখানে আর দিক দেখাচ্ছি না। ফাইভ পয়েন্ট টেন ক্রোর কামিয়ে নিয়েছিল। মানে সবচেয়ে বড় কথা আছে দেবের কতটা কনফিডেন্ট, বাংলা সিনেমার ইতিহাসে কোনো প্রোডাকশন এরকম ডাইরেক্ট দিয়ে দেয় না যে আমাদের বক্স অফিস কালেকশন এটা হয়েছে, দেয় না। আর এই একদম পরপর প্রতিদিন দিয়ে দিচ্ছে দেবের, মানে কনফিডেন্টই আলাদা। কোন মানে দেব প্রচণ্ড অনেস্টভাবে কাজ করছে এখন, প্রচণ্ড অনেস্টভাবে, মানুষের ভালোবাসা কীভাবে পাচ্ছে, মানে মনে হচ্ছে এটা আমাদের ফ্যামিলির মেম্বার দেব, সে হচ্ছে আমাদের বড় দাদা, সে সবাইকে একদম জানে ভাই আমি আছি, আমি পৌঁছে গেছি এখানে, ভাই আমি এখানে আছি, মানে একটা ব্যাপার। মানে এই জিনিসটা খুব ভালো লাগছে আমার দেবের মধ্যে, কোনো অ্যাটিটিউড, হিরোইজ অ্যাটিটিউড নেই। তো লাস্ট খবর পাওয়া অবধি খাদানের কালকে যেটা কালেকশন করেছে আনবিলিভেবল, দু কোটি, অ্যাপ্রক্স দু কোটি টাকা collection করেছে। হল বেশি না পেয়েও, বেশি হল কিন্তু পায়নি, তারপরেও দু কোটি টাকা কালেকশন পেয়েছে। যদি আরও বেশি হল, বেশি শোজ যদি পেতো, কালকে বাংলা সিনেমার ইতিহাসে রেকর্ড করতো khadaan। সাড়ে তিন থেকে চার কোটি টাকার বিজনেস একদিনে করতো, একদিনে। যেইভাবে জবান এগোচ্ছিল, জবানকে কেউ আটকাতে পারছিল না, ঠিক সেই গতিতেই khadaan এগোচ্ছে। মানে খাদানের কালকে যে কালেকশন এসছে, মানে এটা দেব নিজেও অবাক হয়ে গেছে, বাংলা সিনেমার হিস্ট্রিতে এইরকম কালেকশন কোনো দিন আগে আসেনি, কোনো দিন না। মানে <clears throat> কি বলবো তোমাদের, একটা সিনেমা মানে এত এত বিজনেস করেছে কালকে, মানে আমি তো নিজেই অবাক হয়ে গেছি যে বাংলা, মানে দেখছি তো বুক মাই শো খুলছি কালকে, ভাগ্য আমি ভাগ্যিস আগের দিন সোমবারে গিয়ে সিনেমাটা দেখে ফেলেছি, কালকে বুক মাই শো খুলছি, হাসবো না কাঁদবো বুঝতে পারছি না। সব মানে সব কমলা আর সব সাদা, যেগুলো সবুজ দুই একটা সবুজ করে ঢুকলো অলমোস্ট ফুলই, আর খানিকক্ষণ পরেই কমলা হয়, আর চার পাঁচটা বুক হলেই কমলা হয়ে যাবে, মানে কমলার থেকে একটুখানি চার পাঁচটা নিচে, আর একটুর জন্য কমলা হয়নি। এত ভালো কালকে রেসপন্স এসেছে খাদানের। এখনও থার্টি ফার্স্ট আছে, ফার্স্ট জানুয়ারি আছে, একটা রবিবার আছে, তিনটে মহা মহা ব্রহ্মাস্ত্র দেবের কাছে আছে। এই তিনটে জিনিস রবিবার যদি দেব যদি কিছু করে নিতে পারে, ব্যাস বহুরূপীও খেয়ে নেবে। আর যদি এটা বজায় রাখতে পারে, khadaan Bangla সিনেমার ইতিহাসে অল টাইম ব্লকবাস্টারের রেকর্ড করবে কমার্শিয়াল সিনেমা হিসেবে, এবং প্রুভ করবে, কিছু আতেল বুদ্ধিজীবীদের মুখে জবাব দেবে যে কমার্শিয়াল মুভি যে একটা ইন্ডাস্ট্রির মেন মেরুদণ্ড হয়, সেটা বুদ্ধিজীবীদের জবাব দেবে khadaan দিয়ে দেব। এক্স্যাক্টলি তাই, তাই বলছি, খাদানকে জেতা জেতানোর জন্য আমাদের এগোতে হবে। khadaan যদি জিতে যায়, বাংলা সিনেমা জিতে জগৎ জিতে গেল, কমার্শিয়াল মুভি জিতে গেল। আর khadaan যদি হেরে যায়, <clears throat> আতেল বুদ্ধিজীবী শিক্ষিত মানুষরা জিতে গেল। কারণ শিক্ষিত মানুষরা কোনোদিনও গরিব মানুষের কষ্ট বোঝে না, মধ্যবিত্তের কষ্ট বোঝে, তারা বোঝে নিজেদের পকেট কীভাবে ভারী করা যায়, তারা নিজেদের স্বার্থ ছাড়া তারা সিনেমা হলে যায় ওই নিজেদের রিল্যাক্সেশন কাটাতে, আর আমরা যাই ভালোবেসে যাই সিনেমা হলে, মজা করবো, সবাই একসাথে সিনেমা দেখবো, লাফাবো, এটার জন্য আমরা সিনেমা হলে যাই, সে khadaan হোক, জওয়ান হোক, বা পুষ্পা টু হোক, যে কেউ হোক। তো এইটা হচ্ছে এই শিক্ষিত মানুষ যারা সমাজের কোনো কাজে লাগে না, সবাই কথা বলে, কিছু অনেক শিক্ষিত মানুষ আছে আমার ভালো, কিন্তু প্রচুর এই শিক্ষিত কিছু কম, আমি বললেও রাজনীতির দিকে চলে যাবে। তো যারা যাদের কাজ হচ্ছে সমাজে কোনো কাজে লাগে না, তারাই সমালোচনা করে। দেখবেন ফেসবুকে সে লম্বা লম্বা সমালোচনা, একজন ঋত্বিক অধিক চক্রবর্তী আছে, কিন্তু কোনো তার কোনো না আছে কোনো দান, না আছে কোনো ভালো কাজ, তিনি তিনি বলেছেন দেব ভক্তদের মাথা নেই গর্ত, এমন টাইপের লোক। ফার্স্ট স্টেশনে পুরো মানে পোত জ্বলে গেছে মনে হয় ওনার। যাই হোক, khadaan টিমকে অনেক শুভেচ্ছা। আগামী দিনে এরকমভাবে চললে বারো থেকে পনেরো কোটি টাকার বেশি কালেকশন khadaan আনতে চলেছে। চলো শেয়ার করে দিও, কিন্তু অবশ্যই শেয়ার করবে।